যদি অস্ত্র হ্যান্ডেল করতে না পারেন তাহলে আনলেন কেন? বাবরকে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। হাজতখানায় নিরাপত্তাহীনতায় ভুগছেন হাসানুল হক ইনু, আদালতে আইনজীবী। গোপালগঞ্জের ঘটনায় এগারোতম মামলা, আসামির সংখ্যা দশ হাজার ছাড়ালো। বাংলাদেশের যে গ্রামে ভাড়ায় পাওয়া যায় গরু, ছাগল, হাঁস এবং মুরগি। ডক্টর ইউনূসের বিরুদ্ধে করা মানহানির মামলা বাতিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। যদি অস্ত্র হ্যান্ডেল করতেই না পারেন তাহলে আনলেন কেন? বাবরকে নাসির উদ্দিন পাটোয়ারি। জোট সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে উদ্দেশ্য করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ও ঘটনা ঘটেছে। এর মধ্যে অন্যতম বড় ঘটনা হলো দশ ট্রাক অস্ত্রের চালান। আপনি যদি অস্ত্র হ্যান্ডেল করতেই না পারেন তাহলে এসব অস্ত্র নিয়ে এলেন কেন? এই অস্ত্র কাণ্ডের কারণে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছে, অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে, আঞ্চলিক অস্থিরতা তৈরি হয়েছে। তিনি বলেন, বিচারের নামে দেশে প্রহসন হয়েছে। যারা সরকারি প্রশাসনে রয়েছেন কিংবা ভবিষ্যতে যারা রাজনৈতিক নেতৃত্বে আসবেন তাদের কাছে আমার অনুরোধ, বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত আসে এমন কোন সিদ্ধান্ত আর যেন কেউ না নেন। নাসির উদ্দিন পাটোয়ারি আরো বলেন, আমি বাবর ভাইকে ব্যক্তিগতভাবে সম্মান করি, তিনি কারাবন্দী ও নির্যাতিত নেতা, কিন্তু আপনার এই কর্মকাণ্ড আমি সমর্থন করি না। আপনার এই কর্মকাণ্ডই বিএনপিকে ক্ষমতায় ফেরার পথ রুদ্ধ করেছে, আর সেই সুযোগে হাসিনার মতো একজন খুনি ও ফ্যাসিস্ট ক্ষমতায় এসেছে। গত পনেরো বছর বিএনপির নেতাকর্মীদের উপর যে নির্যাতন, নিপীড়ন, গুলি ও রক্তপাত হয়েছে তার দায় থেকে আপনিও কিন্তু মুক্ত নন। ইতিহাস একদিন আপনাকেও কাঠগড়ায় দাঁড় করাবে। তিনি বলেন, আমরা শান্তি চাই, অশান্তি চাই না। আমরা এমন বাংলাদেশ চাই না যেখানে সার্বভৌমত্ব বারবার হুমকির মুখে পড়ে। রবিবার দুপুর দেড়টার দিকে নেত্রকোনা জেলা সদরের পুরাতন কালেক্টরেট চত্বরে জাতীয় নাগরিক পার্টির আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। জুলাই মাসব্যাপী এনসিপির পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। হাজতখানায় নিরাপত্তাহীনতায় ভুগছেন হাসানুল হক ইনু, বললেন আদালতে আইনজীবী। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের দায়ের করা মামলায় জাতীয় সামাজিক তান্ত্রিক দলের সভাপতি ও তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে গ্রেফতার দেখানো হয়েছে। রবিবার সাতাশ জুলাই গ্রেফতার দেখানোর শুনানিতে হাসানুল হক ইনুর আইনজীবী মোহাম্মদ সেলিম বলেন, হাজতখানায় অন্যান্য আসামিদের সঙ্গে ইনুকেও রাখা হয়, তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন।
ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালতে তিনি এ মন্তব্য করেন। আজ রাষ্ট্রপক্ষে দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর আসামিকে এই মামলায় গ্রেফতার দেখানোর বিষয়ে শুনানি করেন। গ্রেফতার দেখানোর শুনানিতে হাজতের নিরাপত্তাহীনতার অভিযোগ করে আইনজীবী মোহাম্মদ সেলিম বলেন, সকাল নয়টার দিকে তাকে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের হাজতখানায় নিয়ে আসা হয়। এরপর সেখানে প্রায় পঞ্চাশ জন অন্যান্য আসামিদের সঙ্গেই তাকে রাখা হয়। বর্তমান পরিস্থিতি অনুযায়ী এসব আসামির মধ্যে তাকে রাখা নিরাপত্তাহীনতার শামিল। আদালতের হাজতখানার মধ্যে নিরাপত্তাহীনতায় ভুগছেন হাসানুল হক ইনু। ভিআইপি আসামিদের জন্য আদালতে আলাদা হাজতখানা প্রয়োজন। এরপর বিচারক বলেন, আসামিদের নিরাপত্তার বিষয়টি দেখার দায়িত্ব পুলিশের। আমরাও চাই না এইসব আসামিদের আদালতে আনা হোক, কিন্তু আমাদের কোনো কিছু করার নেই, কেননা বিচার ব্যবস্থা এখনো ডিজিটাল হয়নি। আমরা পুরাতন ব্যবস্থার মধ্যেই রয়ে গিয়েছি, এ কারণে তাদের প্রায়ই আদালতে আনা হয়। এ সময় আদালতে ক্ষোভ প্রকাশ করে এই বিচারক বলেন, অনেক সংস্থার অনেক বড় বড় বিল্ডিং হয়েছে, কিন্তু বিচার বিভাগের কোনো উন্নতি হয়নি। মহানগর দায়রা জজ আদালতের এই বিল্ডিংও নিজের না, এটি জেলা জজ আদালতের বিল্ডিং। এখানে বিচার প্রার্থী ও আইনজীবীদের জন্য টয়লেটেরও ব্যবস্থা নাই, বসা তো দূরের কথা। এজলাসের মধ্যে আইনজীবীদেরই বসার জায়গা থাকে না, বিচার প্রার্থীদের তো দূরের কথা। আওয়ামী সরকারের আমলে অনেক বড় বড় মন্ত্রী এমপিরা আইনজীবী ছিলেন, আইনমন্ত্রী নিজেও এই আদালতে প্র্যাকটিস করতেন, কিন্তু আইন ব্যবস্থার কোনো উন্নতি করেননি। বিচারক আরো বলেন, সেদিন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলক আদালতে আসছিলেন। আমি তাকেও বলেছি, আপনারা যদি বিচার ব্যবস্থাকে ডিজিটালাইজেশন করতেন তাহলে আজকে তার সুফল ভোগ করতে পারতেন। কারাগার থেকে আর আদালতে আসতে হতো না, কারাগারে বসেই মামলার কার্যক্রম করতে পারতেন। আমাদেরও এত ভোগান্তি হতো না, ভিডিও কলের মাধ্যমে আসামিদের শনাক্ত করে শুনানি করতে পারতাম। এরপর কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা অবস্থায় হাসানুল হক ইনু বলেন, আমার মামলার বিষয়বস্তু পত্র পত্রিকায় আগেই দেখেছি, বিচারের আগেই মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বিচার করে ফেলেছে দুদক। তখন বিচারক তাকে থামিয়ে দিয়ে বলেন, আপনাকে কথা বলার সুযোগ দেওয়া হবে পরে, আজ শুধু গ্রেফতার দেখানোর শুনানি। এরপর বিচারক তাকে এই মামলায় গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এজলাস থেকে নামার সময় হাসানুল হক ইনু বিচারককে ধন্যবাদ দিয়ে বলেন, আপনি শীতাতাপ নিয়ন্ত্রিত এজলাসের ব্যবস্থা করায় আপনাকে ধন্যবাদ। মামলার অভিযোগে বলা হয়, অপরাধমূলক অসদাচরণ ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসবের সঙ্গে অসঙ্গতিপূর্ণ চার কোটি চুরাশি লাখ পঁচিশ হাজার পাঁচশত সাত টাকার সম্পদের মালিকানা অর্জন ও দখলে রাখেন হাসানুল হক ইনু। তার চারটি ব্যাংক হিসেবে মোট এগারো কোটি অষ্টাশি লাখ ষোলো হাজার উনিশ টাকার সন্দেহজনক লেনদেন করে মানি লন্ডারিং এর সম্পৃক্ত পাওয়া গেছে। ওই ঘটনায় গত ষোলোই মার্চ দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী মুনসা জেবিন তার বিরুদ্ধে মামলাটি দায়ের করেন।
গোপালগঞ্জের ঘটনায় এগারোতম মামলা, আসামির সংখ্যা দশ হাজার ছাড়ালো। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে হামলা ও সংঘর্ষের ঘটনায় গোপালগঞ্জের কাশিয়ানী থানায় আরো একটি মামলা করা হয়েছে। এ নিয়ে উক্ত ঘটনায় গোপালগঞ্জ জেলার বিভিন্ন থানায় মোট এগারোটি মামলা করা হয়েছে। কাশিয়ানী উপজেলার কাশিয়ানীর রামদিয়া পুলিশ ফাঁড়ির এসআই নাসির উদ্দিন বাদী হয়ে কাশিয়ানী থানায় তিনশত সাঁইত্রিশ জনকে আসামি করে মামলা করা হয়। কাশিয়ানী থানার ওসি কামাল হোসেন মামলার বিষয় নিশ্চিত করে বলেন, কাশিয়ানী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী জাহাঙ্গীর আলম ও কাশিয়ানী ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আলী সহ সাতাশি জনের নাম উল্লেখ করে অজ্ঞাত দুইশত থেকে দুইশত পঞ্চাশ নেতাকর্মীকে আসামি করে সন্ত্রাস বিরোধী আইনে বৃহস্পতিবার চব্বিশ জুলাই রাতে এ মামলা করেন এস আই নাসির উদ্দিন। মামলার এজাহার সূত্রে জানা গেছে, ষোলোই জুলাই এনসিপির সমাবেশকে কেন্দ্র করে কাশিয়ানী উপজেলার ফুকরা বাসস্ট্যান্ড ও আশপাশ এলাকার রাস্তাঘাট এবং ঢাকা খুলনা মহাসড়ক অবরুদ্ধ করে টায়ার জ্বালিয়ে জনগণের মনে ভীতি এবং আতঙ্ক সৃষ্টি করে যানবাহন চলাচল ব্যাহত করে। আওয়ামী লীগ ও ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষে মিছিল করতে থাকে। আসামিরা অসৎ উদ্দেশ্যে এবং এনসিপির সমাবেশকে নস্যাৎ করতে এই ধরনের অপকর্মে লিপ্ত হয়। এতে সাধারণ জনগণেরও ভোগান্তি বাড়ে। সর্বশেষ কাশিয়ানী থানার এই মামলা নিয়ে গোপালগঞ্জে পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপে জড়ানোর অভিযোগে হত্যা ও ঘটনায় মোট এগারোটি মামলা করা হয়। গোপালগঞ্জ সদর, কাশিয়ানী, টুঙ্গিপাড়া ও কোটালীপাড়া থানায় মামলাগুলো করা হয়। এগারোটি মামলায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ছয়শত সাতাশি জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত নয় হাজার পাঁচশত জনকে আসামি করা হয়েছে। উক্ত ঘটনায় আসামির সংখ্যা দশ হাজার ছাড়ালো। গত ষোলোই জুলাই থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তিনশত পঁয়ত্রিশ জনকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে গত চব্বিশ ঘন্টায় একজনকে গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, গত ষোলো জুলাই এনসিপির কর্মসূচি শেষ করে গোপালগঞ্জ থেকে মাদারীপুর যাওয়ার পথে তাদের গাড়ি বহরে হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় বিক্ষুব্ধ জনগণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। উক্ত সংঘর্ষে এখন পর্যন্ত পাঁচ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অর্ধ শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনার দিন বিকেলে প্রথমে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন জেলা প্রশাসক ও ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুজ্জামান। রাতেই জারি করা হয় কারফিউ। পরে কারফিউ মেয়াদ কয়েক দফা বাড়ানো হলেও রবিবার বিশ জুলাই রাত আটটা থেকে কারফিউ শিথিল করা হয়।
বাংলাদেশের যে গ্রামে ভাড়ায় পাওয়া যায় গরু, ছাগল, হাঁস এবং মুরগি। গাজীপুর জেলার পুবাইলের ছোট্ট একটি গ্রাম ভাদুন। প্রশাসনিকভাবে এটির নাম ভাদুন হলেও সারা দেশে এটি শুটিং গ্রাম নামে অধিক পরিচিত। দেশের অধিকাংশ নাটক, সিনেমা, ধারাবাহিক নাটক ও টেলিফিল্মের দৃশ্য ধারণ হয় এখানেই। সময়ের সঙ্গে সঙ্গে গ্রামের মানুষের জীবনযাত্রা, অর্থসামাজিক অবস্থা এবং পেশাগত পরিচয়েও এসেছে পরিবর্তন। এই গ্রামে গিয়ে দেখা গেছে অভিনয় শিল্পীদের পাশাপাশি অভিনয়ে অংশ নিচ্ছেন গ্রামের সাধারণ মানুষও। শুধু মানুষ নয়, গ্রামের গৃহপালিত পশু, গরু, হাঁস, মুরগি ও ছাগল, ভেড়া এগুলোকেও ভাড়া দেওয়া হচ্ছে শুটিং এর জন্য। স্থানীয় বাসিন্দারা এটিকে তাদের বিকল্প আয়ের উৎস হিসেবে গ্রহণ করেছেন। স্থানীয় নারী মরিয়ম বলেন, ছুটির দিনে বা শুটিং চলাকালীন সময় ছোট ছোট চরিত্রে কাজ করার ডাক পাই। গরু বা ছাগল শুটিং এ গেলে এক একটির জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক মেলে। এসব সম্মানী দিয়েই সংসার চালাই। পরিচালক আমজাদ হোসেনের জনপ্রিয় ধারাবাহিক আগুন লাগা সন্ধ্যা এর মাধ্যমে গ্রামটি প্রথম আলোচনায় আসে। এরপর সালাউদ্দিন লাবলুর সাকিন সারি সুরি সহ বহু সুপারহিট নাটকের দৃশ্য ধারণ হয়েছে এখানেই। অভিনেতা মোশাররফ করিম বলেন, এই গ্রামের অনেকেই আমাদের সঙ্গে কাজ করতে করতে এখন পরিপূর্ণ অভিনয় শিল্পীতে পরিণত হয়েছেন। এটা সংস্কৃতি মোড়া সমাজ গঠনেরই দৃষ্টান্ত। স্থানীয় বাসিন্দা বাদশা নিজ নামেই প্রতিষ্ঠা করেছে বাদশা শুটিং হাউস। তার হাউসে নিয়মিত নাটক সিনেমার শুটিং হয়। তিনি বলেন, কেউ যদি ছোট চরিত্রের জন্য অভিনেতা অভিনেত্রী এমনকি পশু পাখি ভাড়া চায় আমরা দেই। তবে অনেক সময় আমরা বিনা পারিশ্রমিকেও সহযোগিতা করি। শিল্পের জন্য এটুকু করতেই হয়। তবে এই গ্রাম শুধু অভিনয় শিল্পেরই অংশ নয়, বরং এটি হয়ে উঠেছে একটি বাণিজ্যিক কেন্দ্র। ইউটিউবে মজার ও অতিরঞ্জিত কিছু কন্টেন্ট ভাইরাল হলেও বাস্তবতা হলো এখানে কোনো ভাড়ার বউ নেই, বরং নাট্যচিত্রের প্রয়োজনেই একজন নারী কখনো বউ, আবার কখনো মেয়ে, আবার কখনো মা চরিত্রে অভিনয় করছেন। এক গ্রামবাসী বলেন, ঢাকা থেকে ছোট ছোট চরিত্রের শিল্পী আনা ব্যয়বহুল, তাই আমাদের বলা হয় ভাই একটা সিন করে দাও, দুইশো থেকে পাঁচশো টাকা দেব। আমরাও আনন্দের সাথেই করি। শুটিং স্পট কেন্দ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ড এই গ্রামকে রূপ দিয়েছে এক প্রকার শিল্পনগরীতে। গ্রামীণ জীবনের দৈনন্দিন অভাব অনটন পেরিয়ে এখন অনেকেই নিয়মিত আয় করছেন নাটক সিনেমায় অভিনয় করে। তাদের গৃহপালিত পশু ও গৃহস্থলীয় হয়েছে আয়ের অন্যতম উৎস। ডক্টর ইউনূসের বিরুদ্ধে করা মানহানির মামলা বাতিল। ময়মনসিংহে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দায়ের করা একটি মানহানি মামলার কার্যক্রম বাতিল করে হাইকোর্টের দেয়া রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। রোববার সাতাশ জুলাই জ্যেষ্ঠ বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন।
আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিল আর হক। অপরদিকে ডাক্তার ইউনূসের পক্ষে ছিলেন আইনজীবী অ্যাডভোকেট অন রেকর্ড তৌফিক হোসেন। দুই হাজার সাত সালের জানুয়ারিতে বিদেশি এক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছিলেন, বাংলাদেশের রাজনীতিবিদরা কেবল অর্থের জন্য রাজনীতি করেন, এখানে কোনো আদর্শের ব্যাপার নাই। তার এই মন্তব্যে ক্ষুব্ধ হয়ে ময়মনসিংহ জেলা জাসদের যুগ্ম সম্পাদক নজরুল ইসলাম চুন্নু ময়মনসিংহের আদালতে একটি মানহানি মামলা করেন। এরপর মামলাটির কার্যক্রম বাতিল চেয়ে দুই হাজার এগারো সালে হাইকোর্টে আবেদন করা হয়। গত বছরের চব্বিশ অক্টোবর মামলাটির কার্যক্রম বাতিল ঘোষণা করে রায় দেন আদালত। সেই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ লিভ টু আপিল করে। পরে চেম্বার আদালত লিভ টু আপিলটি সাতাশ জুলাই আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য নির্ধারণ করেন। শুনানি শেষে আপিল বিভাগ হাইকোর্টের রায় বহাল রাখেন।